রক্তদান একটা মহৎ দান। সাধারণ মানুষ, দুস্থ মানুষ যারা রক্তের অভাবে যদি মরে যায়, তার জন্যই আমাদের এই আয়োজন। এই আয়োজনের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, সকলে সকলের সঙ্গে একসাথে থাকুক এবং রক্তদানের মাধ্যমে সকলের সঙ্গে একত্র পরিবার হোক এবং এর মাধ্যমে মানুষের জীবন দান হোক, আমরা এটুকু চাই। আজকে মোটামুটি আমরা 35 জন মতো দেওয়া।
স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়েছে।
স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, ডেন্ট আছে, দাঁত আছে, চক্ষু আছে এবং সাইকো আছে। আমাদের এতগুলো আমাদের প্রোগ্রাম আছে, এতগুলো ডাক্তারবাবুরা আছেন, ওনারা এই সমস্ত কিছু স্বাস্থ্য পরীক্ষা করছেন সমস্ত। আজকের মেসেজ কি যাবে? আজকের মেসেজ সমাজ সুস্থ থাকুক এবং রক্তদানের মাধ্যমে সবাই একত্রিত হোক, আর সুস্থ সমাজ গড়ে উঠুক, এইটাই আমাদের মেসেজ। ঘোষ, জেলার কনভেনার।
হচ্ছে মহান দান। রক্ত হচ্ছে এমন একটা জিনিস যেটা বাজারে কিনতে পাওয়া যায় না, মানুষের মাধ্যমেই রক্তটা আসে। আমার নিজের ছেলের হচ্ছে রক্ত হচ্ছে এ নেগেটিভ রক্ত গ্রুপ। আমি বছরে চারবার রক্ত দিই। রক্ত দেওয়ার একটাই কারণ যে আমি যেন এ নেগেটিভ সন্ধান পাই, আমার ছেলেরও ভবিষ্যতে প্রয়োজন হতে পারে, এমনকি আমার ছেলে একটা অল্প বয়সের ছেলে, এমন কোনো ব্যক্তি হবে যে বয়স্ক মানুষ জানে এ নেগেটিভ রক্ত, যে হয়তো রক্তের জন্য যার প্রাণ চলে যেতে চাচ্ছে, পয়সা দিয়েও তো পাওয়া যায় না, আমি যেন সেখানে দান করতে পারি, আমার ছেলেকে যেন মানে নিজে গিয়ে সশরীরে আমার ছেলে দান করতে পারি। আর সেই স্ব উদ্দেশ্যেই আমি রক্তদান বছরে চারবার করে রক্ত দিয়ে থাকি। আজকে এক মাস হয়নি দাদা রক্ত।
কোন প্ল্যাটফর্ম থেকে রক্ত দেওয়া হচ্ছে?
আমার নাম চৈতালি রায়, আমি হাওড়া জেলার মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
পার্টির পক্ষ থেকে আমাদের উদ্বাস্তু কমিটির ছেলে মাননীয় সমরেশ ঘোষ মহাশয় রক্তদান শিবির, এখানে চক্ষু পরীক্ষা হচ্ছে, স্বাস্থ্য শিবির হচ্ছে, রক্তদান শিবির হচ্ছে। আমরা প্রত্যেক বছরই এরকম রক্তদান শিবির করে আসি। রক্ত তো পয়সা দিয়ে পাওয়া যায় না। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেক বছর রক্তদান শিবির করে আসি, ব্যাপক সাড়াও দেয়। এটা আমাদের আগামী দিনে যেহেতু রক্তদান শিবির করে সামনে 2026-এ একটা ভোট আছে বিধানসভার, এই নিয়েই আমরা লোকের কাছে একদম বুথ স্তর থেকে একদম জেলা স্তর পর্যন্ত বাড়ি বাড়ি যাওয়া আসা সব রকম মানে প্রোগ্রাম দিয়ে ছোটখাটো সব এই রক্তদান শিবিরটাই আমরা শুরু করলাম ভোটের প্রত্যেক স্তর থেকে জেলা স্তর প্রত্যেক বাড়ি একদম গুনে গুনে যাওয়া আসা সব সোশ্যাল কাজ, কার বন্যা জল ঢুকেছে তেরপল দেওয়া, সাহায্য খাওয়া।
মানে তাহলে কি বলা যায় যে
হচ্ছে শেখ আবুল কাসেম, ডাকনাম হিরু, দক্ষিণ হাওড়া মাইনরিটি মোর্চার 4 নম্বর মন্ডল প্রেসিডেন্ট।